মাত্র 3 দিনের মধ্যে আপনার বাসায় সম্পূর্ণ মশার উৎপাত বন্ধ হবে। যদি বন্ধ না হয় আমরা আপনার টাকা ক্যাশব্যাক করে দিব। কিভাবে আপনার বাসায় মশার উৎপাত বন্ধ হবে তা জানার জন্য আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সাধারণত আমাদের বাসায় দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের মধ্য দিয়ে মশা প্রবেশ করে। আপনি যদি মশার সেসব প্রবেশদ্বারগুলোতে আমাদের এই ম্যাজিক মশারির নেটটি ব্যবহার করেন তাহলে আপনার বাসায় কোনো প্রকার মশা মাছি প্রবেশ করবে না। আপনার পরিবার থাকবে সম্পূর্ণ মশাবাহিত রোগ থেকে সুরক্ষিত। আমাদের এই নেটটি আমরা তৈরি করেছি অরিজিনাল ম্যাজিক মশারির কাপড় দিয়ে এবং এখানে আমরা ব্যবহার করেছি ডাবল সেলাই করা ইলাস্টিক। এই নেটটি সাদা কালার হওয়াতে এর মধ্য দিয়ে খুব সহজেই আলো বাতাস প্রবেশ করবে। এই নেটটি যখন আপনি আপনার বাসায় ব্যবহার করবেন তখন আপনার পরিবার থাকবে সম্পূর্ণ মশাবাহিত রোগ থেকে সুরক্ষিত। আপনি যখন বাসায় কোনো গুরুত্বপূর্ণ কাজ করবেন মশা আপনাকে বিরক্ত করতে পারবে না। এবং গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার বাসায় কোনো প্রকার মশার কয়েল এবং এরোসেল ব্যবহার করতে হবে না। এবং এর আরো একটি গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে আপনি এটি ধুয়ে ব্যবহার করতে পারবেন। আমরা আমাদের এই নেটটি প্রায় 6 মাসেরও বেশি ব্যবহার করছি এবং আমরা এটি ধুয়ে ব্যবহার করছি। এই নেটটি যখন আপনি ব্যবহার করবেন তখন এর মধ্য দিয়ে কিন্তু আপনি আপনার জানালা খুলতে পারবেন, খুব সহজেই আপনার জানালা খুলতে এবং বন্ধ করতে পারবেন। যদি আপনার ম্যানুয়াল জানালা হয়, যেটা আপনি আমাদের এই নেটটি খুব সহজেই খুলে ফেলতে পারবেন, খুলে আপনার জানালাটা খোলা এবং বন্ধ করতে পারবেন এবং এটা আবার খুব সহজে ফিটিং করে ফেলতে পারবেন। ফিটিং করা একদমই ইজি। ফিটিং করার জন্য আপনার বাসায় একটি হাতুড়ি থাকলে হবে এবং প্রয়োজনীয় হুকগুলো আমরা আপনাকে দিয়ে দিব নেটের সাথে, আপনি খুব সহজে ফিটিং করতে পারবেন। যদি ফিটিং জনিত কোনো সমস্যা হয় আমাদের দক্ষ টিম রয়েছে, তারা আপনাকে সাহায্য করবে আপনি কিভাবে ফিটিং করবেন। আমাদের এই নেটটি অর্ডার করার জন্য আপনার বাসার দরজা, জানালা এবং বাথরুমের ভেন্টিলেটরের পরিমাপ আমাদেরকে দিয়ে আমরা সেই পরিমাপ অনুযায়ী এটি তৈরি করে আপনার লোকেশনে পাঠিয়ে দিব। অর্ডার করার জন্য আমাদের ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার আমাদেরকে মেসেজ করুন, আমরা আপনার লোকেশনে হোম ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। যদি আমাদের এই নেটটি সঠিকভাবে ফিটিং করার পরে আপনার বাসায় কোনো প্রকার মশামাছি প্রবেশ করে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার ক্যাশব্যাক বুঝে নেবেন। ধন্যবাদ।